আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাগি নুডলস দিয়ে রামেন। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। প্রথমে নিয়ে নিলাম ব্রয়লার মুরগি, 2 টুকরো চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, তারপর সামান্য পরিমাণে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়া সস দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। লবণটা আপনারা ব্যালেন্স রেখে দিতে পারেন, যেহেতু সয়া সসের মধ্যে লবণ থাকে সেই জন্য। এভাবে একটু সময় নিয়ে ভালো করে মশলাটা যাতে চিকেনের মধ্যে পরিপূর্ণভাবে লেগে যায়। তারপরে চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। বসিয়ে 2 টেবিল চামচ তেল দিলাম। তেল একদম সামান্য দিতে হবে। তারপর দিয়ে দিলাম চিকেন। দিয়ে একদম মিডিয়াম টু লো আছে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ প্লাস ফ্রাই করে নিতে হবে। এক সাইড হয়ে গেলে আমি অপর সাইড দিয়ে দেব। এভাবে একটু সময় নিয়ে চিকেনটাকে সিদ্ধ প্লাস একদম ফ্রাই করে নিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। চাইলে আপনারা ছোটো ছোটো পিস করে ফ্রাই করে নিতে পারেন। তো এক পাশ মোটামুটি হয়ে গেছে, তারপর অপর পাশ দিয়ে দিলাম। এখন চিকেনটাকে উঠিয়ে নেব। যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো পরিষ্কার করে প্যানের মধ্যে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, 2 থেকে 3 টেবিল চামচ। তারপর দিয়ে দিলাম রসুন কুচি। একটা আস্ত রসুন দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। তারপর 2-3 মিনিট ভাজার পর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, রসুন কুচি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আবার মশলাটাকে একদম ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দেব হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ চিনি ফ্লেক্স। তারপর দিয়ে দেব 3 কাপ পানি। পানিটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে নেব।
আপনারা কম বেশি করে দিতে পারেন। তারপরে দিয়ে দেব 2টা টমেটো কুচি, সামান্য পরিমাণে মটরশুঁটি, আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। আর দিয়ে দিলাম ম্যাগি মশলা, যে নুডলসের মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নুডলস দিয়ে দেব। 4 পিস নুডলস নিয়েছি। তারপর নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে দেব। রামেন যেহেতু ঝাল হয় সেজন্য আমি ঝালই দেওয়ার চেষ্টা করছি। তারপর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো চাইলে আপনারা সসটা বেশি করে দিতে পারেন, আমি টমেটো দিয়েছি। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ সস। সসটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবার নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম চাউলের গুঁড়া। রামেন যেহেতু ঝোলটা আঠালো ভাব থাকে সেজন্য আমি চাউলের গুঁড়াটা অ্যাড করলাম। পুরাটা রেসিপি আমার নিজস্ব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে জাল করে নেব। একটু সময় নিয়ে জাল করে নিতে হবে, আপনারা চাইলে কম বেশি করে ঝোলটা দিতে পারেন। তারপর 3টা কাঁচামরিচ মধ্যে দিয়ে চিড়ে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রেখেছিলাম। এই তো হয়ে গেল মজাদার ম্যাগি নুডলস দিয়ে রামেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।